সোনার বাংলাদেশ, সোনার দুইটা করে ডিম পারতো, এই সোনার মুরগিটা আপনার দেশ থেকে তাড়াইছেন। কেন তাড়াইলেন? এই দেশটা অকার্য করে লাইছেন ওরা বর্তমানে ডাইলে ছেলে খিচুড়ি করে লাইছেন। এই মাননীয় প্রধানমন্ত্রী sheikh Hasina এই দেশের ভিতরে যা উন্নয়ন করছে, এই উন্নয়ন একশো বছরের কোনো ব্যক্তি করতে পারবো না। এই দেশের অধিনায়ক হয়েছে বীর বঙ্গবন্ধু, তার অধিনায়ক ছিল কাদের সিদ্দিক, তার ছিল তাজউদ্দিন, ছিল মুস্তাক আহমেদ। এই দিকে ডেঙ্গে আজকে বড় নৌকাটা ডুবাই লেবেন আপনারা কোন দেশে পাইছেন? এই দেশের মধ্যে ছিল কয়টা রাজনীতিক বীর? ছিল বট গাছ, ছিল খাজুর গাছ, ছিল আপনার আপনার ওই যে মিক্সির পাল্লা, ছিল বঙ্গবন্ধুর দল। ওই বিএনপি জাতীয় পার্টি জামাত আগের থেকে একশো বছর আগের দল জামাত। আর মনে করেন যে বিএনপি জাতীয় পার্টি বিভিন্ন দল এই যে স্বাধীনের পরে আইছে কেন?
যে অবস্থা দেশের, ভয়াবহ অবস্থা, গরু চোর, মাগি খুর সব বাইরে গেছে, বুঝছেন? এমন অবস্থা হয়েছে যে আমরা রাত আটটা নয়টার পর চোর ওঠে, খালি চোর আর হিরণসি, মনে করেন মোবাইল থাবাই নেয়, পেসেঞ্জারের হুডু উঠাই দেয়, তারপরও জান বাঁচে না। কালকে আবার ইফতারের দশ মিনিট আগে আমার দেড়শোটা ভাড়া মাইরাই ঠিক গেছে, আমি কাঁদছি মনে করেন। এমন অবস্থা, দেশে গরু চুরি শুরু হয়ে গেছে, চিন্তাই শুরু হয়ে গেছে। আটটা নটার পর মানুষ বাইরে না দেশে। এই ঢাকা শহরে ফৈরি ভিক্ষা পায় না, ঢাকা শহরে ফৈরি ভিক্ষা পায় না, জানেন? ফৈরি কান্দে। কালকে এক ফৈরি কইল, হে দুপুর সময় গেছে, দুপুর সময়তে মাগরিব পর কয় আমি একটা ইফতারি প্যাকেটও পাই নেই, আর উনি পাইছে একশো বিশটা, উনার একশো ষাট টাকা দেওয়া লাগবে হলো মেসে।
রাতে তো দিনের বেলাও যে বের হবো ওতেও আমরা ভয় পাই।
অবশ্যই, মানে এই ঘটনার পর দেখা যাচ্ছে যে আমি রাতের বেলা একটু টিউশন যাব নিজের কাজে বা কোনো কাজে বের হব, সেটা সম্ভব হয়ে উঠছে না, বাবা মা যেতে দিচ্ছে না।
যে রাস্তায় বের হবো আমরা অনেক ভয়ে ভয়ে বের হই। এখন যে অবস্থা হচ্ছে, মানে প্রতিনিয়ত এইসব ঘটনা আমরা শুনতে পাচ্ছি।
আমাদের দেশে এটা প্রতিনিয়ত এই ধরনের ঘটনা হয়ে আসছে।
এগুলা মানে এত মর্মান্তিক ঘটনা, এটা আসলে কেউই নিতে পারে না। কিছু মানুষ রূপী পশুরা এইসব করে, এখন জিনিসটা অতিরিক্ত বেড়ে গিয়েছে।
এটা প্রমাণ করলো এই ঘটনাটা যে আজকে আসিয়ার মৃত্যু, যে আসলে আমাদের দেশ নিরাপত্তার দিক দিয়ে কতটা দুর্বলতার মধ্য দিয়ে যাচ্ছে এবং নিরাপত্তার দিক দিয়ে তার নিরাপত্তা কাঠামোটা কতটুকু দুর্বল। আর এটা আজকের ঘটনা না, আসিয়ার ঘটনা আজকের ঘটনা না, কয়েক বছর আগে পূজারও এরকম ঘটনা হয়েছিল। তেরো বছর একটা মেয়ে, তারই ঘটনা হয়েছিল পূজা, সেও ছোট্ট একটা মেয়ে ছিল, আসিয়া ছোট্ট একটা মেয়ে। তো
নতুন রাজনৈতিক দল আমরা শুভকামনা জানাই, যদিও ভোট দেব না, ঠিক আছে, জানাই শুভকামনা, welcome জানাই। ছাত্রগঞ্জ যেই নিজেকে মধ্যে যেই ফ্যাস গোস, ওই ছাত্র আশি পার্সেন্ট ছাত্ররাই ছাত্রকে দলের ভোট দিব না, তাহলে সাধারণ জনগণের কি কুত্তা কামড় দিছে, এরা ভোট দিব? আপনার যে বৈষম্যের জন্য যে একটা আন্দোলন করছে, আপনার প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে কোনো লোকের কমিটিতে নাম নাই, কেন্দ্রীয় কোনো সমন্বয়ক নাই, কোনো উপদেষ্টা নাই, তাহলে এটা কি বৈষম্য না? এটা তো সবচেয়ে বড় বৈষম্য রে ভাই। এখন আপনারা যেটা করেন বা যেই যেই হিসাবে সামনের দিকে আগে যান বা আপনারা যা যা করতে চান, এদেশের আশি পার্সেন্ট মানুষের সাথে তা যায় না, মানুষের উল্টা স্রোতে আপনারা যান। এই জন্য আমি মনে করি ছাত্ররা যা করে সব মিলে ভুলই করে। এক।
তাদের ক্ষেত্রে মানে আর আমাদের দেশে এটা প্রতিনিয়ত এই ধরনের ঘটনা হয়ে আসছে। সম্পূর্ণ এটা কাঠামোগত একটা সমস্যা আমি বলবো। আমাদের সামাজিক কাঠামো, নিরাপত্তাগত কাঠামো, সবকিছুই একটা এটা বিকৃত হয়ে পড়েছে। সত্যি কথা বলতে ভয় করার মতো কাজ করে। আমি নিজে নিঃশেষ যেহেতু একজন মেয়ে, আমার ছোট বোনও আছে, সেও কিন্তু আসিয়ার বয়সী বলতে গেলে। সুতরাং এটা খুবই মানে ভীতিকর এবং এটা ভাবায়, খুবই ভাবায়। এবং শুধুমাত্র আমি না, এটা বলতে গেলে আমার দেশের প্রত্যেকটা জনগণকেই ভাবায় যে আসলে আমাদের এখানে মেয়ে মেয়েরা আসলে কিভাবে তারা নিরাপদ থাকতে পারবে। এখন যদি এই ধরনের অবস্থা, একটা ছোট মেয়েরই যদি এই ধরনের অবস্থা হয়, এটা কয়েক বছর ধরে চলে আসছে, যখন আমরা এখনো মানে সবসময় এটা চলে আসছে, বহু বছর ধরে চলে আসছে এবং আমরা এখনো পর্যন্ত এখান থেকে উঠে দাঁড়াতে পারিনি, সামাজিক অবস্থারও পরিবর্তন করতে পারিনি, আমাদের এখানে মানুষের মানসিকতারও পরিবর্তন করতে পারিনি। তো এই কারণে এটা আমাদেরও দুর্বলতা আর নিরাপত্তারও দুর্বলতা। তো এক্ষেত্রে আমি যেটা বলবো, আমাদের প্রথমত হচ্ছে গিয়ে নিজেদের মানসিকতা বদলাতে হবে সম্পূর্ণরূপে। আপনি একবারে একটা অপ্রীতিকর, এটা তো একটা মানে নেগেটিভ একটা সম্পূর্ণ একটা আসপেক্ট। তো এই নেগেটিভ আসপেক্ট এটা হচ্ছে গিয়ে বলতে গেলে একটা ভাইরাসের মধ্যে ছড়িয়ে পড়েছে এবং এটা সারা বিশ্বে আমরা জানি যে এই ধরনের ঘটনা অপ্রীতিকর না। সুতরাং এটাকে যদি আমাদেরকে দূর করতে হয় তো প্রথমত ধীরে ধীরে আমাদেরকে আগে মানুষের মানসিকতা পরিবর্তন করতে হবে। আর ডাইরেক্টলি সরকারের উপর চাপ দিয়েও কোনো লাভ নাই, কারণ সরকার একা কিছু করতে পারবে না। আর একবারেই সরকার যে সব করে ফেলতে পারবে অল্প সময়ের মধ্যে, এটাও আসলে সম্ভব না। সুতরাং সরকারকেও সময় দিতে হবে আর মানুষেরকেও সাহায্য করতে হবে। না, আমি আসলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ডিরেক্টলি আমি জানিনি, যেহেতু আমি সোশ্যাল মিডিয়া ব্যবহার করি না। আমি আমার মার মাধ্যমে, আমার মা যেহেতু, আমার প্যারেন্টস যেহেতু, আমার ঘরে প্যারেন্টস সিনিয়র আছেন, ওনারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন, আমি ওনাদের মাধ্যমে আসলে জানতে পারি যে যে আসিয়া হচ্ছে গিয়ে আপনার এই অবস্থা আসিয়ার। তো পরবর্তীতে আমি যখন জানতে পারি এবং আমি বিশ্ববিদ্যালয়ে এসে আমার বিশ্ববিদ্যালয়ে যারা সহপাঠীরা আছে তাদের কাছ থেকে আমি আরো ভালো করে এটা জানতে পারি। তো সব সম্পূর্ণ বিষয় জানার পর এটা আমাকে খুবই ভাবায় এবং এটা খুবই মানে।
এই যে নির্বাচনে দাঁড়ানোর জন্য কি তাহলে আমাদের আমাদের ব্যবহার করলো, আমাদেরকে যে আন্দোলন করালো, কেন করালো? এখানে শুধু শুধু এতগুলো মানুষ মারার তো দরকার ছিল না ছিল না। এই যে রাস্তায় এতগুলা মানে লাশ পড়লো, শুধু শুধু হুদাই পড়লো। তো আপনারা নির্বাচন করবেন, আপনারা স্টুডেন্ট, আপনাদের এখনো নির্বাচন দেখলাম যে অমুক অমুক সংসদ অমুক আসন থেকে দাঁড়াচ্ছে, ওইটা অমুক জন অমুক আসন থেকে দাঁড়াচ্ছে, এটা কেন? তাহলে আপনাদের নির্বাচন করার ইচ্ছা ছিল, আপনারা সেটা যদি এত হ্যাডম থাকতো, আপনাদের বুকে যদি সাহস থাকতো, তাহলে আপনারা নিজেরা রাস্তায় নেমে আপনারা নিজেরা এদিকে করতো। স্টুডেন্টদের ব্যবহার করার তো কোনো দরকার ছিল না এখানে।
এখন জানার বিষয়গুলো তো আমরা সোশ্যাল মিডিয়ার সম্পর্ক থেকেই জানতে পারি, বাট এগুলা মানে এত মর্মান্তিক ঘটনা, এটা আসলে কেউই নিতে পারে না। কিছু মানুষ রূপী পশুরা এইসব করে, এর জন্য এটা এটা ছড়াবেই, এটা আমরা জানতে পারি। কিন্তু মেনলি হচ্ছে এখন জিনিসটা অতিরিক্ত বেড়ে গিয়েছে। তো আমরা চাই যে এটার ভালো একটা, যেরকম অ্যাসিডের একটা ভালো ল ই করার পর আমাদের দেখা গিয়েছে যে এটার সংখ্যাটা অনেক কমে আসছে এই ইনসিডেন্টসগুলোর। তো আমরা চাই যে অনেক ভালো একটা ল যাতে ইমপ্লিমেন্ট করা হয়, যাতে এইটার রুখে দেওয়া যায়। এটা তো মানে মানা যায় না, তাই না? এটা কিভাবে একটা মানে সাধারণ জনগণ, তারপরে কিভাবে সরকার এটাকে মানে দ্রুত সম্ভব আমার মনে হয় যে এটার আইন।
সার্জিস আলম তোকে বলি, এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা আমার জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ। তুই বলেছিস কি নির্বাচনের নাম যেন কেউ মুখে না নেয় শেখ হাসিনার বিচার না করা পর্যন্ত। আমি এটা বলবো, নির্বাচনের নাম যেন কেউ মুখে না নেয়, তোদের বিচার করা, তোদের বিচার আগে হবে, তারপরে নির্বাচন হবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা রানিং এই দেশের প্রধানমন্ত্রী হিসেবে আছে, উনি কিন্তু পদত্যাগ করেননি।
জন্যই তো আমরা লড়াই করেছি। আর হচ্ছে আমরা ওর জন্য মানে ওর যেমন সুষ্ঠু বিচার পাই এই জন্য হচ্ছে আমরা আমাদের ক্লাসও স্থগিত করেছিলাম, কিন্তু আলটিমেটলি এটা হয়ে ওঠে নাই। তারপর আমরা চাইবো যেমন দ্রুত বিচার পাই। যে রাস্তায় বের হবো আমরা অনেক ভয়ে ভয়ে বের হই। এখন যে অবস্থা হচ্ছে মানে প্রতিনিয়ত এইসব ঘটনা আমরা শুনতে পাচ্ছি, তো রাতে তো বের হওয়া পসিবলই না, রাতে তো দিনের বেলাও যে বের হবো ওতেও আমরা ভয় পাই। তো আমরা চাই যে এটার একটা সুষ্ঠু বিচার হোক।
অবশ্যই মানে এই ঘটনার পর দেখা যাচ্ছে যে আমি রাতের বেলা একটু টিউশন যাব নিজের কাজে বা কোনো কাজে বের হব, সেটা সম্ভব হয়ে উঠছে না, বাবা মা যেতে দিচ্ছে না। তো এটা লাইক আমাদের ফ্রিডমের পথে একটা বাধা হয়ে দাঁড়িয়েছে। আর আমার মনে হয় যে এটা এমন একটা বিচার হওয়া দরকার যাতে ভবিষ্যতে কোনো মানুষ এ ধরনের কোনো কাজ করার আগে দশবার ভাববে, দশবার ভাবার মানে তারা যেন এ ধরনের কোনো কাজ করার কথা মানে কোনো কল্পনাও না আনতে পারে। এরকম একটা বিচার যত দ্রুত সম্ভব এটা হওয়া দরকার, না হলে আমাদের মেয়েদের সুরক্ষা কোথায়? আমাদের দেশে কোনো সুরক্ষা।